আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। কারণ আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলি থেকেই আরব কান্ট্রিতে আসি, কিন্তু সঠিকভাবে আরবি না জানার কারণে আমরা কাজ ঠিক করতে পারি না, তাই ইনকামও করতে পারি না। তো সঠিকভাবে আরবি জানার জন্য আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
জাওয়াল অর্থ মোবাইল। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াল, বাংলা অর্থ হচ্ছে মোবাইল। ইত্তেসাল এর অর্থ হচ্ছে কল করা। এখানে আরবি শব্দ হচ্ছে ইত্তেসাল, বাংলা অর্থ হচ্ছে কল করা। এরজা এর অর্থ হচ্ছে পেছনে যাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে এরজা, বাংলা অর্থ হচ্ছে পেছনে যাওয়া। রাজ্জা এর অর্থ হচ্ছে ফেরত। এখানে আরবি শব্দ হচ্ছে রাজ্জা, বাংলা অর্থ হচ্ছে ফেরত। তো আমরা এক নজরে শিখে নেই। জাওয়াল অর্থ মোবাইল, ইত্তেসাল অর্থ কল করা, এরজা অর্থ পেছনে যাওয়া, রাজ্জা অর্থ ফেরত। আসিফ এর অর্থ হচ্ছে দুঃখিত। এখানে আরবি শব্দ হচ্ছে আসিফ, বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। মুখালাস এর অর্থ হচ্ছে শেষ না। এখানে আরবি শব্দ হচ্ছে মুখলাস, বাংলা অর্থ হচ্ছে শেষ না। আউয়াল এর অর্থ হচ্ছে প্রথম। এখানে আরবি শব্দ হচ্ছে আউয়াল, বাংলা অর্থ হচ্ছে প্রথম। খালাস অর্থ হচ্ছে শেষ। এখানে আরবি শব্দ হচ্ছে খালাস, বাংলা অর্থ হচ্ছে শেষ। তো আমরা এক নজরে শিখে নেই। আসিফ অর্থ দুঃখিত, মুখালাস অর্থ হচ্ছে শেষ না, আউয়াল অর্থ হচ্ছে প্রথম, খালাস এর অর্থ হচ্ছে শেষ। হাইক অর্থ হচ্ছে জন্য। এখানে আরবি শব্দ হচ্ছে হাইক, বাংলা অর্থ হচ্ছে জন্য। সাহান অর্থ প্লেট। এখানে আরবি শব্দ হচ্ছে সাহান, বাংলা অর্থ হচ্ছে প্লেট। সাদি অর্থ স্তন। এখানে আরবি শব্দ হচ্ছে সাদি, বাংলা অর্থ হচ্ছে স্তন। দুকদুক অর্থ হচ্ছে মিলন। এখানে আরবি অর্থ হচ্ছে দুকদুক, বাংলা অর্থ হচ্ছে মিলন। তো আমরা এক নজরে শিখে নেই। হাইক অর্থ হচ্ছে জন্য, সাহান অর্থ প্লেট, সাদি অর্থ স্তন, দুকদুক অর্থ মিলন। শুক্কা এর অর্থ হচ্ছে ফ্ল্যাট। এখানে আরবি শব্দ হচ্ছে শুক্কা, বাংলা অর্থ হচ্ছে ফ্ল্যাট। ফারাক এর অর্থ হচ্ছে পার্থক্য। এখানে আরবি শব্দ হচ্ছে ফারাক, বাংলা অর্থ হচ্ছে পার্থক্য। সরতা এর অর্থ হচ্ছে পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে সরতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। সাব্বাক এর অর্থ হচ্ছে জানালা। এখানে আরবি শব্দ হচ্ছে সাব্বাক, বাংলা অর্থ হচ্ছে জানালা। তো আমরা এক নজরে শিখে নেই। শুক্কার অর্থ ফ্ল্যাট, ফারাক অর্থ পার্থক্য, সরতা অর্থ পুলিশ, সাব্বাক অর্থ জানালা। গোরফা অর্থ রুম। এখানে আরবি অর্থ হচ্ছে গোরফা, বাংলা অর্থ হচ্ছে রুম। হোয়েন অর্থ কোথায়। এখানে আরবি অর্থ হচ্ছে হোয়েন, বাংলা অর্থ হচ্ছে কোথায়। সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ।
জ্যাম্বু এর অর্থ হচ্ছে পাশে। এখানে আরবি শব্দ হচ্ছে জ্যাম্বু, বাংলা শব্দ হচ্ছে পাশে। তো আমরা এক নজরে শিখে নেই। গরফ অর্থ রোম, হয়েন অর্থ কোথায়, সগল অর্থ কাজ, জ্যাম্বু অর্থ পাশে।
গাদা অর্থ দুপুরের খাবার। এখানে আরবি শব্দ হচ্ছে গাদা, বাংলা অর্থ হচ্ছে দুপুরের খাবার। আশা এর অর্থ হচ্ছে রাতের খাবার। এখানে আরবি শব্দ হচ্ছে আশা, বাংলা অর্থ হচ্ছে রাতের খাবার। তাম্বুল অর্থ হচ্ছে পান। এখানে আরবি শব্দ হচ্ছে তাম্বুল, বাংলা অর্থ হচ্ছে পান। জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াল, বাংলা অর্থ হচ্ছে মোবাইল। আমরা এক নজরে শিখে নেই। গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার, তাম্বুল অর্থ পান, জাওয়াল অর্থ মোবাইল। কুল্লু শাই এর অর্থ হচ্ছে সব কিছু। এখানে আরবি শব্দ হচ্ছে কুল্লু শাই, বাংলা অর্থ হচ্ছে সব কিছু। আমস এর অর্থ হচ্ছে গতকাল বা আগামীকাল। এখানে আরবি শব্দ হচ্ছে আমস, বাংলা অর্থ হচ্ছে গতকাল বা আগামীকাল। ইসম এর অর্থ হচ্ছে নাম। এখানে আরবি শব্দ হচ্ছে ইসম আর বাংলা অর্থ হচ্ছে নাম। সোয়াল এর অর্থ হচ্ছে প্রশ্ন। এখানে আরবি শব্দ হচ্ছে সোয়াল, বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন। তো আমরা এক নজরে শিখে নেই। কুল্লু শাই এর অর্থ হচ্ছে সব কিছু, আমস অর্থ গতকাল বা আগামীকাল, ইসম অর্থ নাম, সোয়াল অর্থ প্রশ্ন। মৌগা অর্থ হচ্ছে লোকেশন। এখানে আরবি শব্দ হচ্ছে মৌগা, বাংলা অর্থ হচ্ছে লোকেশন। জাকারা এর অর্থ হচ্ছে মেমোরি। এখানে আরবি শব্দ হচ্ছে জাকারা, বাংলা অর্থ হচ্ছে মেমোরি। খারিতা এর অর্থ হচ্ছে ম্যাপ। এখানে আরবি শব্দ হচ্ছে খারিতা, বাংলা অর্থ হচ্ছে ম্যাপ। শরিহা এর অর্থ হচ্ছে সিম কার্ড। এখানে আরবি শব্দ হচ্ছে শরিহা, বাংলা অর্থ হচ্ছে সিম কার্ড। তো আমরা এক নজরে শিখে নেই। মৌগা অর্থ লোকেশন, জাকারা অর্থ মেমোরি, খারিতা অর্থ ম্যাপ, শরিহা অর্থ সিম কার্ড। মো আকিদ অর্থ হচ্ছে অনিশ্চিত। এখানে আরবি অর্থ হচ্ছে মুআকিদ, বাংলা অর্থ হচ্ছে অনিশ্চিত। দাখেল অর্থ হচ্ছে ভেতরে। এখানে আরবি অর্থ হচ্ছে দাখেল, বাংলা অর্থ হচ্ছে ভিতরে। মাত্রুজ অর্থ হচ্ছে বড়া। এখানে আরবি অর্থ হচ্ছে মাত্রুজ, বাংলা অর্থ হচ্ছে বড়া। উসাক অর্থ হচ্ছে নোংরা। এখানে আরবি অর্থ হচ্ছে উসাক, বাংলা অর্থ হচ্ছে নোংরা। তো আমরা এক নজরে শিখে নিই। মুআকিদ অর্থ হচ্ছে অনিশ্চিত, দাখেল অর্থ ভেতরে, মাত্রুজ অর্থ হচ্ছে বড়া, উসাক অর্থ হচ্ছে নোংরা।
জুয়া অর্থ হচ্ছে ভেতরে। এখানে আরবি শব্দ হচ্ছে জুয়া, বাংলা অর্থ হচ্ছে ভিতরে। তরিক এর অর্থ হচ্ছে রাস্তা। এখানে আরবি শব্দ হচ্ছে তরিক, বাংলা অর্থ হচ্ছে রাস্তা। ওরা এর অর্থ হচ্ছে পিছনে। এখানে আরবি শব্দ হচ্ছে ওরা, বাংলা অর্থ হচ্ছে পেছনে। সুফ এর অর্থ হচ্ছে দেখা। এখানে আরবি শব্দ হচ্ছে সুফ, বাংলা অর্থ হচ্ছে দেখা। তো আমরা এক নজরে শিখে নেই। জুয়া এর অর্থ হচ্ছে ভেতরে, তরিক এর অর্থ হচ্ছে রাস্তা, ওরা এর অর্থ হচ্ছে পেছনে, সুফ এর অর্থ হচ্ছে দেখা।
জঞ্জাল অর্থ হচ্ছে ঝগড়া। এখানে আরবি অর্থ হচ্ছে জঞ্জাল, বাংলা অর্থ হচ্ছে ঝগড়া। খালি অর্থ হচ্ছে থাক বা রাখো। এখানে আরবি অর্থ হচ্ছে খালি, বাংলা অর্থ হচ্ছে থাক বা রাখো। খালাস এর অর্থ হচ্ছে শেষ। এখানে আরবি অর্থ হচ্ছে খালাস, বাংলা অর্থ হচ্ছে শেষ। লাউ সামহাত অর্থ হচ্ছে দয়া করে। এখানে আরবি অর্থ হচ্ছে লাউ সামাহাত আর বাংলা অর্থ হচ্ছে দয়া করে। তো এক নজরে শিখে নেই। জঞ্জাল অর্থ ঝগড়া, খালি অর্থ থাক বা রাখো, খালাস অর্থ শেষ, লাউ সামহাত অর্থ হচ্ছে দয়া করে। বতাকা এর অর্থ হচ্ছে লেবার কার্ড। এখানে আরবি শব্দ হচ্ছে বতাকা, বাংলা অর্থ হচ্ছে লেবার কার্ড। বুরুজ অর্থ হচ্ছে টাওয়ার। এখানে আরবি শব্দ হচ্ছে বুরুজ, বাংলা অর্থ হচ্ছে টাওয়ার। গলতান এর অর্থ হচ্ছে ভুল করা। এখানে আরবি শব্দ হচ্ছে গলতান, বাংলা অর্থ হচ্ছে ভুল করা। আকিদ অর্থ নিশ্চিত। এখানে আরবি শব্দ হচ্ছে আকিদ, বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। তো আমরা এক নজরে শিখে নিই। বতাকা অর্থ লেবার কার্ড, বুরুজ অর্থ টাওয়ার, গলতান অর্থ ভুল করা, আকিদ অর্থ নিশ্চিত। কিদা অর্থ বাঁকা। এখানে আরবি শব্দ হচ্ছে কিদা, বাংলা অর্থ হচ্ছে বাঁকা। ফুরসা এর বাংলা হচ্ছে সুযোগ। এখানে আরবি শব্দ হচ্ছে ফুরসা, বাংলা অর্থ হচ্ছে সুযোগ। সাই এর অর্থ হচ্ছে কিছু। এখানে আরবি শব্দ হচ্ছে সাই, বাংলা অর্থ হচ্ছে কিছু। তাদি অর্থ হচ্ছে স্তন। এখানে আরবি শব্দ হচ্ছে তাদি, বাংলা অর্থ হচ্ছে স্তন। ওরাক অর্থ হচ্ছে পাশা। এখানে আরবি শব্দ হচ্ছে ওরাক, বাংলা অর্থ হচ্ছে পাশা। তো আমরা এক নজরে শিখে নেই। কিদা অর্থ বাঁকা, ফুরসা অর্থ সুযোগ, সাই অর্থ কিছু, তাদি অর্থ স্তন, ওরাক অর্থ পাশা।
আল হাসবু এর অর্থ হচ্ছে কম্পিউটার। এখানে আরবি শব্দ হচ্ছে আল হাসবু, এর বাংলা অর্থ হচ্ছে কম্পিউটার। উজিফা এর অর্থ হচ্ছে পেশা। এখানে আরবি শব্দ হচ্ছে উজিফা, বাংলা অর্থ হচ্ছে পেশা। বান্না এর অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। এখানে আরবি শব্দ হচ্ছে বান্না, বাংলা অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। তাব্বাক এর অর্থ হচ্ছে বাবুর্চি। এখানে আরবি শব্দ হচ্ছে তাব্বাক, বাংলা অর্থ হচ্ছে বাবুর্চি। তো আমরা এক নজরে শিখে নেই। আল হাসুবু এর অর্থ হচ্ছে কম্পিউটার। উজিফা অর্থ পেশা। বান্না অর্থ রাজমিস্ত্রি। তাব্বাক অর্থ বাবুর্চি। হারেজ এর অর্থ হচ্ছে গার্ড। এখানে আরবি শব্দ হচ্ছে হারেজ, বা বাংলা অর্থ হচ্ছে গার্ড। সুগল অর্থ কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সুগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। খৈরাত এর অর্থ হচ্ছে দর্জি। এখানে আরবি শব্দ হচ্ছে খৈরাত, বাংলা অর্থ হচ্ছে দর্জি। সাব্বাক এর অর্থ হচ্ছে প্লাম্বার। এখানে আরবি শব্দ হচ্ছে সাব্বাক, বাংলা অর্থ হচ্ছে প্লাম্বার। এক নজরে শিখে নেই। হারেজ অর্থ গার্ড, সুগল অর্থ কাজ, খায়রাত অর্থ দর্জি, সাব্বাক অর্থ প্লাম্বার। খাসাত এর অর্থ হচ্ছে পরাজয়। এখানে আরবি শব্দ হচ্ছে খাসাত, বাংলা অর্থ হচ্ছে পরাজয়। সুগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সুগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। রুহ এর অর্থ হচ্ছে যাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে রুহ, বাংলা অর্থ হচ্ছে যাওয়া। কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার। এখানে আরবি শব্দ হচ্ছে কুরসি, বাংলা অর্থ হচ্ছে চেয়ার। তো আমরা এক নজরে শিখে নেই। খাসাত অর্থ হচ্ছে পরাজয়, সুগল অর্থ হচ্ছে কাজ, রুহ অর্থ হচ্ছে যাওয়া, কুরসি অর্থ চেয়ার।
When মজুদ ইনতা এর অর্থ হচ্ছে তুমি কোথায় আছো। তুমি কোথায় আছো কে আরবিতে বলা হয় ওয়েন মজুদ ইনতা। এখানে ওয়েন অর্থ কোথায়, মজুদ অর্থ আসো, ইনতা অর্থ তুমি। When রু ইনতা এর অর্থ হচ্ছে তুমি কোথায় যাও। এখানে ওয়েন অর্থ কোথায়, রু অর্থ যাও বা যাওয়া, ইনতা অর্থ তুমি। তো আমরা এখানে শিখলাম when রু ইনতা এর অর্থ হচ্ছে তুমি কোথায় যাও। আনা মজুদ গোরফা এর অর্থ হচ্ছে আমি রুমে আছি। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, গোরফা অর্থ রুমে। তো আমরা এখানে শিখলাম আনা মজুদ গোরফা, আমি রুমে আছি।
বান্দুরা অর্থ হচ্ছে টমেটো। এখানে আরবি শব্দ হচ্ছে বান্দুরা, বাংলা অর্থ হচ্ছে টমেটো। কোচ অর্থ হচ্ছে যৌনি বা মহিলাদের যৌনাঙ্গ। এখানে আরবি অর্থ হচ্ছে কোচ, বাংলা অর্থ হচ্ছে যৌনি। ইজারা অর্থ হচ্ছে ভাড়া। এখানে আরবি শব্দ হচ্ছে ইজারা, বাংলা অর্থ হচ্ছে ভাড়া। হারামি অর্থ হচ্ছে চিটার। এখানে আরবি অর্থ হচ্ছে হারামি, বাংলা অর্থ হচ্ছে চিটার।
তো আমরা এক নজরে শিখে নেই। বান্দুরা অর্থ টমেটো, কুস অর্থ যৌনি বা মহিলাদের যৌনাঙ্গ, ইজারা অর্থ ভাড়া, হারামি অর্থ চিটার। হুরমা অর্থ হচ্ছে মহিলা। এখানে আরবি অর্থ হচ্ছে হুরমা, বাংলা অর্থ হচ্ছে মহিলা। জিন্স এর অর্থ হচ্ছে সহবাস। এখানে আরবি অর্থ হচ্ছে জিন্স, বাংলা অর্থ হচ্ছে সহবাস। জিসম অর্থ হচ্ছে শরীর। এখানে আরবি শব্দ হচ্ছে জিসম, বাংলা অর্থ হচ্ছে শরীর। জুব্বি এর জুব্বি অর্থ হচ্ছে লিঙ্গ। এখানে আরবি শব্দ হচ্ছে জুব্বি, বাংলা অর্থ হচ্ছে লিঙ্গ। তো আমরা এক নজরে শিখে নেই। হুরমা অর্থ মহিলা, জিন্স অর্থ সহবাস, জিসম অর্থ শরীর, জুব্বি অর্থ লিঙ্গ। আল্লাতি অর্থ হচ্ছে কোনটি। এখানে আরবি শব্দ হচ্ছে আল্লাতি, বাংলা অর্থ হচ্ছে কোনটি। লাইন অর্থ হচ্ছে নরম। এখানে আরবি শব্দ হচ্ছে লাইন, বাংলা অর্থ হচ্ছে নরম। ফাদি অর্থ হচ্ছে খালি। এখানে আরবি শব্দ হচ্ছে ফাদি, বাংলা অর্থ হচ্ছে খালি। জীব এর অর্থ হচ্ছে দেও। এখানে আরবি শব্দ হচ্ছে জীব, বাংলা অর্থ হচ্ছে দেও। তা আমরা এক নজরে শিখে নেই। আল্লাতি অর্থ হচ্ছে কোনটি, লাইন অর্থ নরম, ফাদি অর্থ খালি, জীব অর্থ দাও। জাওয়াজা অর্থ হচ্ছে বউ। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াজা, বাংলা অর্থ হচ্ছে বউ। ফিজিল অর্থ হচ্ছে মূলা। এখানে আরবি শব্দ হচ্ছে ফিজিল, বাংলা অর্থ হচ্ছে মূলা। কোরা অর্থ হচ্ছে গামলা। এখানে আরবি শব্দ হচ্ছে কোরা, বাংলা শব্দ হচ্ছে গামলা। উসাক অর্থ হচ্ছে নোংরা। এখানে আরবি শব্দ হচ্ছে উসাক, বাংলা অর্থ হচ্ছে নোংরা। তো আমরা এক নজরে শিখে নিই। জাওয়াজা অর্থ বউ, ফিজিল অর্থ মূলা, কোরা অর্থ গামলা, উসাক অর্থ নোংরা। ফিনজান অর্থ হচ্ছে কাপ। এখানে আরবি শব্দ হচ্ছে ফিনজান, বাংলা অর্থ হচ্ছে কাপ। কাঁসা এর অর্থ হচ্ছে গ্লাস। এখানে আরবি শব্দ হচ্ছে কাঁসা, বাংলা অর্থ হচ্ছে গ্লাস। তাওলা এর অর্থ হচ্ছে টেবিল। এখানে আরবি শব্দ হচ্ছে তাওলা, বাংলা অর্থ হচ্ছে টেবিল। সাহার এর অর্থ হচ্ছে মাস। এখানে আরবি শব্দ হচ্ছে সাহার, বাংলা অর্থ হচ্ছে মাস। তো আমরা এক নজরে শিখে নেই। ফিনজান অর্থ কাপ, কাঁসা অর্থ গ্লাস, তাওলা অর্থ টেবিল, সাহার অর্থ মাস। হাওয়া এর অর্থ হচ্ছে বাতাস। এখানে আরবি শব্দ হচ্ছে হাওয়া, বাংলা অর্থ হচ্ছে বাতাস। কাসার এর অর্থ হচ্ছে বাঙ্গা। এখানে আরবি শব্দ হচ্ছে কাসার, বাংলা অর্থ হচ্ছে বাঙ্গা।
হালাক এর অর্থ হচ্ছে সেলুন। এখানে আরবি শব্দ হচ্ছে হালাক, বাংলা অর্থ হচ্ছে সেলুন। আকিদ অর্থ হচ্ছে নিশ্চিত। এখানে আরবি শব্দ হচ্ছে আকিদ, বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। তো আমরা এক নজরে শিখে নেই। হাওয়া এর অর্থ হচ্ছে বাতাস, কাসার এর অর্থ হচ্ছে বাঙ্গা, হালাক এর অর্থ হচ্ছে সেলুন, আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত। জারিদা অর্থ হচ্ছে নিউজ পেপার। এখানে আরবি হচ্ছে জারিদা, বাংলা অর্থ হচ্ছে নিউজ পেপার। সিহ হাতাক অর্থ হচ্ছে স্বাস্থ্য। এখানে আরবি অর্থ হচ্ছে সিহ হাতাক আর বাংলা অর্থ হচ্ছে স্বাস্থ্য। কামুস অর্থ হচ্ছে অভিধান। এখানে আরবি শব্দ হচ্ছে কামুস, বাংলা অর্থ হচ্ছে অভিধান। মালুমাত অর্থ হচ্ছে তথ্য। এখানে আরবি অর্থ হচ্ছে মালুমাত, বাংলা অর্থ হচ্ছে তথ্য। আমরা এক নজরে শিখে নিই। জারিদা অর্থ নিউজ পেপার, সিহাতাক অর্থ হচ্ছে স্বাস্থ্য, কামুস অর্থ হচ্ছে অভিধান, মালুমাত অর্থ হচ্ছে তথ্য। ফাদি অর্থ হচ্ছে খালি। এখানে আরবি অর্থ হচ্ছে ফাদি, বাংলা অর্থ হচ্ছে খালি। বোখরা এর অর্থ হচ্ছে কাল বা আগামীকাল। এখানে আরবি অর্থ হচ্ছে বোখরা, বাংলা অর্থ হচ্ছে কাল বা আগামীকাল। কুল্লুসাই এর অর্থ হচ্ছে সব কিছু। এখানে আরবি অর্থ হচ্ছে কুল্লুসাই, বাংলা অর্থ হচ্ছে সব কিছু। মাইশুফ এর অর্থ হচ্ছে না দেখা। এখানে আরবি অর্থ হচ্ছে মাইশুফ, বাংলা অর্থ হচ্ছে না দেখা। তো এক নজরে শিখে নেই। ফাদি অর্থ খালি, বোখরা অর্থ কাল বা আগামীকাল, কুল্লুসাই অর্থ হচ্ছে সব কিছু, মাইশুফ অর্থ হচ্ছে না দেখা। গাব্বারা অর্থ হচ্ছে ধুলাযুক্ত। এখানে আরবি অর্থ হচ্ছে গাব্বারা, বাংলা অর্থ হচ্ছে ধুলাযুক্ত। মুস্তাজিল অর্থ হচ্ছে তারা। এখানে আরবি অর্থ হচ্ছে মুস্তাজিল, বাংলা অর্থ হচ্ছে তারা। রো অর্থ হচ্ছে যাওয়া। এখানে আরবি অর্থ হচ্ছে রো, বাংলা অর্থ হচ্ছে যাওয়া। নাদিফ অর্থ হচ্ছে পরিষ্কার। এখানে আরবি অর্থ হচ্ছে নাদিফ, বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। তো আমরা এক নজরে শিখে নেই। গাবারা অর্থ হচ্ছে ধুলাযুক্ত, মুস্তাজিল অর্থ হচ্ছে তারা, রু অর্থ হচ্ছে যাওয়া, নাদিফ অর্থ পরিষ্কার। সরতা অর্থ পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে সরতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। কাইফ হালুকা এর অর্থ হচ্ছে আপনি কেমন আছেন। এখানে আরবি শব্দ হচ্ছে কাইফ হালুকা, বাংলা অর্থ হচ্ছে আপনি কেমন আছেন। ইফতাহিল বাব এর অর্থ হচ্ছে দরজা খোলো।
এখানে আরবি শব্দ হচ্ছে ইফতাহাইল বাব, আর বাংলা অর্থ হচ্ছে দরজা খোলো। এখানে সাহ বা গলত এর অর্থ হচ্ছে ঠিক বা ভুল। এখানে সাহ এবং গলত হচ্ছে আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে ঠিক বা ভুল। আমরা এক নজরে শিখে নেই। সুরতা অর্থ পুলিশ, কাইফা হালুকা এর অর্থ হচ্ছে আপনি কেমন আছেন, ইফতাহিল বাব এর অর্থ হচ্ছে দরজা খোলো, সা অর্থ সঠিক, গলত অর্থ ভুল।
ওয়াদা বা ওয়াদ এর অর্থ হচ্ছে গোলাপ। এখানে আরবি শব্দ হচ্ছে ওয়াদা বা ওয়াদ, আর বাংলা অর্থ হচ্ছে গোলাপ। জিলত বা দম এর অর্থ হচ্ছে রক্ত। তো এখানে আরবি অর্থ হচ্ছে জিলত বা দম, এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। আলা মাহালাক এর অর্থ হচ্ছে সাবধানে। এখানে আরবি অর্থ হচ্ছে আলা মাহালাক, আর বাংলা অর্থ হচ্ছে সাবধানে। হিল্লিক অর্থ হচ্ছে হাসা। এখানে আরবি অর্থ হচ্ছে হিল্লিক, বাংলা অর্থ হচ্ছে হাসা। তো এক নজরে আমরা শিখে নেই। ওয়াদা বা ওয়াদ এর অর্থ হচ্ছে গোলাপ, জিলত বা দম এর অর্থ হচ্ছে রক্ত, আলা মাহালাক অর্থ হচ্ছে সাবধানে, হিল্লিক এর অর্থ হচ্ছে হাসা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য SHOMON Academy র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।